উদ্দীপন সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন উদ্দীপন এই সংস্থার কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আরও উপস্থিত আছেন আমাদের মাঝে। আসলে আমি খুব বেশি খুশি হয়েছি কালবেলার যে সাংবাদিক ভাই সুমন ভাই, ওনাকে পেয়ে। আরও আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী, ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম। আসলে আমি আজকের এই প্রোগ্রামটা, আসলে আমার মুখে বলা উচিত না যে তোমাদের এতটা উপস্থিতি, মানে আসলে আমি কামনা করিনি। আমি চিন্তা করছি, আমি আমাদের যেই সভাপতি সাহেব অত্র প্রতিষ্ঠানের, ওনারে বলছি যে আমি জানি না যে আসলে কি পরিমাণ স্টুডেন্ট উপস্থিত করতে পারি। তো তোমরা মোটামুটিভাবে এই যে আমাদের ডাকে এই বন্ধের দিন সাড়া দিয়ে উপস্থিত হয়েছো, সেজন্য তোমাদের ধন্যবাদ। পাশাপাশি উদ্দীপন এই সংস্থার পক্ষ থেকে যেই প্রোগ্রামের আয়োজন করছে, এই প্রোগ্রাম আসলে ওনারা আজকের এই প্রোগ্রামের সম্পূর্ণ নীতি নির্ধারক, পাশাপাশি বিচারক সব কিছু ওনাদের হাতে ন্যস্ত। আমরা এই প্রোগ্রামের কোনো দায়ভার আমাদের মধ্যে নেইনি। তো তোমরা যারা আজকের এই প্রোগ্রামে বা খেলায় অংশগ্রহণ করে যারা জয়লাভ করেছো তাদেরকে ধন্যবাদ। যারা জয়লাভ করতে পারোনি, পরাজিত হয়েছো, তোমরা সামনের দিনগুলোতে আরও ভালোভাবে উদ্দীপনার সাথে সুন্দরভাবে এই প্রোগ্রামে অংশগ্রহণ করবে। আর এই ধরনের একটা প্রোগ্রাম হইলে তোমাদের মধ্যে যেই স্বতঃস্ফূর্ত যেই অংশগ্রহণ, এটা সবচেয়ে তোমাদের এগিয়ে নিয়ে যাবে। এই ধরনের এই প্রোগ্রাম আমরা হয়তো এইরকমভাবে আর কোনো সময় পাইনি। আমরা এই উদ্দীপন সংস্থার কাছে আমাদের জোরালো আবেদন থাকবে, আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের এই অবহেলিত শিক্ষা প্রতিষ্ঠানটাতে যদি আপনারা সামনের বছরগুলোতে আরও ব্যাপকভাবে এই ধরনের প্রোগ্রামের আয়োজন করেন, তাহলে আমাদের বাচ্চারা সহ আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান অনেক উপকৃত হবে। তো পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।